আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Wafi ushno daily vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তাহলে চলুন শুরু করা যাক রোস্টের রেসিপি। এখানে আমি ৮ পিসের রোস্ট রান্না করব। ৮ পিস রোস্টের জন্য কতটুকু মশলা লাগবে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রোস্টের মশলাগুলি রেডি করি। এখানে পেঁয়াজ, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, এরপর অল্প একটু পানি দিয়ে এগুলি একসাথে ব্লেন্ডারে দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। পেঁয়াজ আর বাদামগুলি একসাথে ব্লেন্ড করে আমি সবগুলি একটা বাটির ভিতরে নিয়ে নিলাম। এরপর এখানে আমি ৩ চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, সাথে আমি রোস্টের মশলাও ৩ চামচ এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি বাকি মশলাগুলিও এভাবে দিয়ে দিব। ৮ পিস রোস্টের মশলার জন্য কতটুকু মশলা লাগবে আপনারা একটু ভালোভাবে দেখে নেন। এখানে ১ চামচ জিরে গুঁড়া, মরিচের গুঁড়া ১ চামচ, ধনিয়া গুঁড়া ১ চামচ নিয়ে নিচ্ছি। এরপর মশলাগুলি সব ভালোভাবে মিক্সড করে এখানে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। তো এবার এখানে আমি ৮ পিস মুরগির মাংস ভালোভাবে ধুয়ে এখানে আদা ১ চামচ, মরিচ হালকা যতটুকু আপনারা পছন্দ করেন আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, ১ চামচ লবণ দিয়ে এগুলি ভালোভাবে আমি এরকম মিক্সড করে নিচ্ছি। এগুলি মিক্সড হয়ে গেলে কিছুক্ষণের জন্য এগুলি ম্যারিনেট করে এগুলি রেখে দিচ্ছি। তো এখানে আমি এক চুলার উপর একটা ফ্রাই প্যান দিয়ে দুটো করে পিস এভাবে ভেজে নিচ্ছি। তো খেয়াল রাখতে হবে এখানে মুরগির পিসগুলি যেন বেশি ভাজা না হয়, কারণ বেশি ভাজলে এটা শক্ত হয়ে যাবে। এরকম ব্রাউন কালার আসলে আপনারা নামিয়ে নেবেন। তো এখানে আমি সবগুলি রোস্টের পিস এভাবে ভেজে নিলাম। এখানে মুরগির পিসগুলি সব ভাজা হয়ে আসলে এই পর্যায়ে এখানে আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এরপর ১ কাপের মতো তেল দিয়ে এখানে দুটো তেজপাতা, ৬টা এলাচ, কয়েকটা দারচিনি দিয়ে এভাবে হালকা একটু নেড়ে নিলাম। এরপর এখানে আমি আগে থেকে রেডি করা সব মশলা ওগুলি সব দিয়ে দিচ্ছি।
মশলাগুলি দিয়ে এগুলি হালকাভাবে নেড়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো এখানে রান্না হয়ে আসলে মশলার উপর তেল চলে আসলে সব মুরগির পিসগুলি দিয়ে এভাবে হালকাভাবে নেড়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার রোস্টের কালারটা কত সুন্দর আসছে। এরপর এগুলি নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে ভালোভাবে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না হয়ে আসলে ঢাকনাটা উঠিয়ে এখানে আমি 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি। তো টক দই দিয়ে আবারও এগুলি আমি ভালোভাবে মিক্সড করে কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। এরপর এখানে 5-6টা কাঁচামরিচ ওপরে দিয়ে দিচ্ছি। তো এভাবেই আমি আমার রোস্ট রান্না শেষ করলাম। রান্নার শেষ পর্যায়ে আমি আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজ, ওগুলি রোস্টের উপর এভাবে দিয়ে দিচ্ছি। তো আমার রোস্টের রেসিপিটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে প্লিজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।